Hello viewers, welcome back to Master Technology Nazim. আপনি কি নতুন ইউটিউবার? তাহলে এই ভিডিওটা আপনার জন্য। চলুন শুরু করা যাক। সবাই প্রথমে আমরা ইউটিউবিং করার জন্য আমাদের যে আসল একটা তথ্য সেট আপ দরকার পড়বে, আপনাদেরকে আমি সেটা আজকে বুঝিয়ে বলবো এবং দেখাবো। যদি দেখাতে নাও পারি আপনাদেরকে বলবো, আপনারা সেগুলো নিয়েই কাজ করবেন। প্রথমে আমাদের একটি দরকার পড়বে ভালো ফোন। ফোনের ক্যামেরা অনেক ভালো হতে হবে। যদি আপনার ফোন না থাকে তাহলে ভালো একটা ক্যামেরা কিনতে হবে, যেটা দিয়ে ভিডিও করলে আপনার ভিডিওকে অনেক প্রফেশনাল করবে। আর যদি না পান, আপনি বাজারে ভালো কম দামের ভিতরে বা একটু দামের ভিতরে সনি ফোন কিনতে পারেন। সনি ফোনের ক্যামেরা কিন্তু বিশেষ করে অনেক সুন্দর। যেমন আমি সনি ফোন দিয়ে ভিডিও করতেছি, সনি এক্সপিরিয়া 1 Mark 4। এগুলো দিয়ে ভিডিও করলে আপনি অনেক সুন্দর ফিল পাবেন, ভিডিওতে অনেক প্রফেশনাল ভাব পাবেন। ভাব পাবেন বলতে প্রফেশনালই হবে। আর তারপর আপনাদের একটা দরকার হবে ট্রাইপড। আপনারা একটু 1000-1200 টাকা দিয়ে একটি ট্রাইপড কিনে নেবেন, যেন আপনার ভিডিও অনেক স্টেবল থাকে, অনেক স্ট্যান্ড অনেক ভালো হয়। তারপরে কিনে নেবেন আপনারা একটি মাইক্রোফোন। যেমন মাইক্রোফোনের মধ্যে আপনারা কিনতে পারেন উলানজি মাইক্রোফোন, তারপর কিনতে পারেন আপনার বয়া M1 মাইক্রোফোন বা বয়া M1 pro. এই মাইক্রোফোনের মধ্যে আপনার যেটা ভালো হবে আপনারা সেটা কিনতে পারেন। তারপর ভিডিও এডিট করার জন্য আপনাদের দরকার হবে অ্যাপস। অ্যাপস সম্বন্ধে না বললেই না, আপনাদের যে অ্যাপসটি ব্যবহার করবেন ভিডিও এডিটিংয়ের জন্য খুব সহজ। আমি বলি আমার জন্য খুব সহজ। আমি ইনশট দিয়ে এডিটিং করি, ক্যাপকাট দিয়ে এডিটিং করি, তারপর ভিএন অ্যাপস, ভিএন এই একটা অ্যাপস আছে, এটা ব্যবহার করি। মানে আমার যেটা সুবিধা হয় আমি সেটা দিয়ে করি। আপনাদের কোনটা সুবিধা আমি জানি না, তবে আমার জানা মতে আপনারা ইনশট দিয়ে ক্যাপকাট দিয়ে এডিটিং করবেন, ভিডিওতে অনেক প্রফেশনাল মুড দিতে পারবেন বা অনেক প্রফেশনাল হবে ভিডিও। আর যারা নতুন ইউটিউবার তারা অবশ্যই ইউটিউবিং করতে গেলে আপনাদের প্রথমে একটা ইউটিউব চ্যানেল চালু করতে হবে। তার আগে আপনি ভালো একটা জিমেল চালু করবেন, করার পর সেখান থেকে জিমেল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল চালু করবেন। ভালো একটি ইউটিউব চ্যানেল চালু করার পরে আপনারা যে রিলেটেড ভিডিও করতে চান সেগুলো ভিডিও করে আপনি ছাড়বেন। ভিডিও অনেক সুন্দর সুন্দর ভিডিও করবেন, যেন দর্শক যেন ভিডিও দেখে পাগল হয়ে যায় এবং আপনার ভিডিও যেন দেখতে মন চায় যে ও ভিডিও, ওই লোকটার ভিডিও আমি এখন পাইতেছি না কেন, লোকটার ভিডিও এখন আপলোড হচ্ছে না কেন। মানে আপনার ভিডিও দেখার জন্য দর্শক মনে করেন যে বসে থাকবে যে উনি কখন একটা ভিডিও ছাড়বে। এরকম ভিডিও আমরা তৈরি করব। আসলে আমরা অনেকেই পারি না ভিডিও তৈরি করতে পারি না, অনেক সুন্দর করে ভিডিও তৈরি করতে পারি না। অনেকেই সুন্দর করে ভিডিও তৈরি করে, আমাদের দেখে অনেক আফসোস লাগে এই লোকটা কিভাবে ভিডিও তৈরি করবে।
সেজন্য বলছি, আমরা ভিডিও তৈরি করার আগে ভালো করে ভাববো যে কিরকম ভিডিও করলে দর্শকের মনে জায়গা দিবে বা জায়গা নেবে, এরকম ভিডিও আমরা তৈরি করার চেষ্টা করব। আশা করি আপনার ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিও ভালো লেগে থাকে তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই ভিডিওটাকে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে বলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খুদা হাফেজ।